Hello and welcome to a new video. Primary নতুন নিয়োগের নোটিশ প্রকাশ হয়ে গেছে, কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন এখনও পর্যন্ত শুরু হয়নি এবং এর মধ্যেই প্রশ্নভুল মামলার যে ব্যাপার সেটা কিন্তু পেন্ডিং আছে। অর্থাৎ যারা অনুত্তীর্ণ টেটে, টেট পাস করতে পারেননি, কিছু নম্বরের জন্য হতে পারে, সেটা বেশি নম্বরের জন্য হতে পারে, তারা কিন্তু মামলাটি করেছে এবং সেক্ষেত্রে কিছু প্রশ্ন উত্তর অসঙ্গতি আছে, সেটা টেট 2017 টেট 2022-এর ক্ষেত্রে যে ব্যাপারটা বলছি। এবং সেই মামলার শুনানি কিন্তু খুব শীঘ্রই হতে চলেছে এবং সেই মামলার শুনানি যদি অনলাইন অ্যাপ্লিকেশনে যে সময়সীমা দেওয়া হবে তার আগে হয়, তাহলে সেটা ক্যান্ডিডেটদের ক্ষেত্রে খুব ভালো হয়, যদি তাদের ফেভারে রায়টা যায়। এবং এক্ষেত্রে যেটা দেখা গেছে, যেটা অভিযোগ, সেটা হচ্ছে টেট 2017-তে 23টি এবং টেট 2022-এ মোট 24টি প্রশ্ন উত্তর অসঙ্গতি বা প্রশ্ন ভুল আছে। সেক্ষেত্রে 47টি, 47 নম্বরটা কিন্তু অনেকটাই বেশি দুটো টেটে মিলিয়ে। তো যদি 23-24টা কোয়েশ্চেন ভুল থাকে তাহলে কিন্তু অনেকটাই বড় তফাৎ হয়ে যাবে এবং আরও অনেকে কিন্তু টেট পাস করবেন যদি তাদের পক্ষে রায় যায়। কি জাজমেন্ট আসবে সেটা তো সময় বলবে, কিন্তু এক্ষেত্রে ভ্যাকেশন বেঞ্চে শুনানি প্রবল সম্ভাবনা। এখন দেখার বিষয় কি হয়। তো যেটা আগে আমরা খবরটা দিয়েছিলাম যে পরবর্তী সপ্তাহে বা পরের সপ্তাহে হবে, সেই সপ্তাহটা শুরু হয়েছে, এই সপ্তাহে শুনানি একটি প্রবল সম্ভাবনা আছে। আপডেট পেলে আমরা অবশ্যই জানাবো। অনেকে কমেন্ট করছেন, সেই জন্য নতুন ভিডিও নিয়ে এলাম আমরা। তো এক্ষেত্রে NIOS D.El.Ed সংক্রান্ত মামলা আছে এবং NIOS D.El.Ed বললে এদিকে আবার যেটা ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েছে সেটারও কিন্তু কোনোরকম রেজাল্ট বেরোয়নি এবং তার মধ্যেই নতুন মামলা হয়েছে একটি, সেখানে NIOS ডিএলএডের নতুন রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করতে যে মামলা করেছে, অর্থাৎ সেখানে নোটিশে কিন্তু NIOS ডিএলএডের কোনো কথা লেখা নেই এবং 20-22 ডিএলএড ব্যাচেরও কিন্তু কোনোরকম যে নিয়োগ যেটা বাকি আছে 2022 রিক্রুটমেন্ট প্রসেস বা 11,765 প্যানেলের মধ্যে, সেটাও কিন্তু কোনো রকম কিছু বেরোয়নি। তো এগুলো খুব শীঘ্রই বেরোবে বলে আশা করা যায়। নতুন নিয়োগের আগেই কিন্তু এগুলো সব সম্পন্ন হবে বলে আশা করতে পারেন। তো এই ভিডিওতে এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই কমেন্টে জানাবেন না যে আপনার রেগুলার ডিএলএড না NIOS D.El.Ed. Thank you so much for watching. ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন।